তো রাউন্ড সিঁড়ি করতে এসে ভালো একটা ধরা খেলাম। আপনারা দেখেন এখানে আমি কিন্তু গতকালকে সারাদিনে একটি লেআউট করছিলাম, মোটামুটি কমপ্লিট হয়েছিল। কিন্তু লেআউট করার পর রাতে ঘুমানোর পরে আমি চিন্তা করলাম যে এখানে যেহেতু সিঁড়ি, তার আপনারা দেখেন এখানে কিন্তু তারা সিঁড়ি এখান থেকে স্টার্টিং, যার কারণে এখানে গ্যাপ রেখেছে। তো আমি চিন্তা করলাম এখানে যদি সিঁড়ি হয় তাহলে এই ওয়ালটা কেন? হ্যাঁ, সকালে এসে যখন আমি জিজ্ঞাসা করলাম যে এই ওয়ালটা কেন, তখন আমাকে বলতেছে এটা তো বন্ধ হয়ে যাবে, এদিকে গোডাউন এদিকে বাড়ি আর উপরে হবে রুম। তখন চিন্তা করলাম যে এটা যদি বন্ধ হয়ে যায় তাহলে এই সিঁড়ির রাস্তা কোন দিকে হবে? তখন আমাকে বলল যে রাস্তা হবে এই যে এখান দিয়ে এদিক দিয়ে। আর চিন্তার কথা হলো এদিক দিয়ে যদি রাস্তা হয়, এখান থেকে যদি সিঁড়ি উঠে তাহলে তো রাস্তাটা বন্ধ হয়ে গেল, তাহলে ওনারা আসবেন কিভাবে? আমি কিন্তু সিঁড়ি লেআউট দিয়েছি, আমি ইচ্ছা করলে এখানে কমপ্লিট করে চলে যেতে পারতাম, কিন্তু এনারা পরবর্তীতে এই সমস্যার মুখোমুখি হতো। তাই আমি চিন্তা করলাম যে যেহেতু সিঁড়িটা আমার চুক্তিতে নেওয়া, কালকে লেআউট দিলাম, এখন যদি মালিককে বলি যে সিঁড়ি এখানে দিলে রাস্তা বন্ধ হয়ে যাবে তাহলে তো আমার একদিন লস হবে। আবার চিন্তা করলাম যে আমার একদিনের লসটা বড় কথা না, কিন্তু ওনারা যে পরবর্তীতে সমস্যায় পড়বেন সেটাই হচ্ছে সবচাইতে বড় কথা। তাই আমারও একটা নীতি আদর্শ বলে কথা আছে, আমি আমার লসের কথা না ভেবে ওই লেআউট চেঞ্জ করে আজকে আবারও নতুন করে লেআউট দিয়ে নতুন করে কাজ করছি। তো আমি মনে করি একদিন দুই দিনের লসটা কোনো বিষয় না, রিজিকের মালিক আল্লাহ। হ্যাঁ, তো আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি চাই না আমি একটু লস থেকে বাঁচতে গিয়ে মালিকদেরকে বড় ধরনের বিপদে ফেলে দিব। তো এই ধরনের কাজগুলো অনেক সময় মালিকেরা নাই বুঝতে পারে, কারণ এই কাজের পারদর্শী কিন্তু তারা না, এই ধরনের কাজগুলোর পারদর্শী হচ্ছে আমরা। তো আমরা কিন্তু পূর্বে কি হবে সেটা কিন্তু আগে থেকেই বুঝতে পারি। আর সকলের উদ্দেশ্যে বলবো, এই ধরনের কাজগুলো করলে অবশ্যই ইঞ্জিনিয়ারদের পরামর্শ নিয়ে, ইঞ্জিনিয়ারদের ড্রয়িং নিয়ে কাজগুলো করবেন। কারণ আজকে এখানে যে বড় সমস্যাটা হয়েছে এটা একমাত্র কারণ হলো এনারা ইঞ্জিনিয়ারের কাছ থেকে ড্রয়িং নেননি, হেড মিস্ত্রির উপর নির্ভর করে কাজটি করেছিলেন। তো হেড মিস্ত্রি হলেই কিন্তু ইঞ্জিনিয়ারিং ব্যাপারটা কিন্তু বুঝবে না, যতই কেউ বড় বড় লেকচার মারুক না কেন যে ইঞ্জিনিয়ার লাগে না, এটা লাগে না, সেটা লাগে না। তো একটা কথা মনে রাখবেন, ইঞ্জিনিয়ারের কাজ কখনো মিস্ত্রি দিয়ে হয় না, আর মিস্ত্রির কাজ কখনো ইঞ্জিনিয়ার দিয়ে হয় না, কারণ ছাগল দিয়ে কখনো হাল বাওয়া যায় না। তো এই কথা মনে রেখে অবশ্যই ইঞ্জিনিয়ারদের পরামর্শ অনুযায়ী কাজ করবেন। আর অবশ্যই কাজ করার সময় একজন দক্ষ মানুষকে দিয়ে কাজ করাবেন, তাহলে আপনার বাড়িতে টুকটাক সমস্যা যেগুলো থাকে সেগুলো কাজের আগেই বুঝতে পারবেন।